এটা কটন ফেব্রিক্স 100%, না রং উঠবে না।
100%। এটা কি রং উঠবে ভাই?
এটা পাইকারি 430 টাকা।
মাত্র 430 টাকা। কয় পিস? তারপর
আপনার চ্যানেল থেকে আসলে ইনশাল্লাহ কম রাখার চেষ্টা করবো।
কিছু কম, 28 থেকে 36 না?
28 থেকে 36। জি, 10 পিসে বিলিশটা।
এগুলো 10 পিসের ব্লিস্টার কিন্তু।
এখানে বিভো ডেনিম লেখা আছে।
ও আচ্ছা, চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে। এগুলো কম দামের কিন্তু পানির দামে যে প্যান্টগুলো আপনারা বাইক কিন্তু ছেড়ে দিয়েছে ভাই, এটা দেখেন মাত্র 330 টাকা ভাই। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাই বোনরা, আবারও চলে আসলাম মিরপুর একে। আর নতুন কিন্তু জিন্স প্যান্টের কালেকশন চলে আসছে ফাটাফাটি। আজকে অনলি ফর 330 টাকা থেকে জিন্স প্যান্টগুলো আছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন তাদের জন্য একদমই স্পেশাল ভিডিও। ভিডিওটা যারা দেখছেন বা নতুন হিসেবে ভিডিওতে জয়েন হচ্ছেন তাদের জন্য কিন্তু স্পেশাল ভিডিও হবে। আর সরাসরি আমরা চলে আসলাম কিন্তু মা ফ্যাশন হাউসে। বেসিক্যালি কিন্তু জিন্স প্যান্টে সারা বছর যে আইটেম নিয়ে কাজ করেন জিন্স প্যান্ট নিয়ে। ভিডিও শুরুতে আমাদের কিন্তু থাকবে এখানে মঞ্জিল ভাই। আসসালামু আলাইকুম মঞ্জিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভালো।
মঞ্জিল ভাই, এখানে ফার্স্টে বলে দেন আপনাদের প্রোডাক্ট চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে কিনা ভাই?
সুযোগ সুবিধা আছে, চেঞ্জ করতে পারবে যখন তখন আসে।
চেঞ্জ করতে পারবে যখন তখন আসলেই। আর ভাই যদি কোনো রং করার সেগুলো গ্যারান্টি দিচ্ছেন তো প্যান্টে?
হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি।
ভাই কত টাকা থেকে শুরু ভাই একটু বলে দেন। সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু?
সর্বনিম্ন 330 টাকা থেকে শুরু।
330 টাকা ইনটেক, আর কোনো মানে খুঁত নেই তো?
হুম হুম ইনটেক। না না না, হ্যাঁ, রং কষ উঠবে না, রং কষ উঠলে ফেরত।
রং কর সেগুলো কি উঠবে? রং কর উঠলে মানে 330 টাকা দাম এগুলো।
হুম হুম
আচ্ছা ভাই, আমরা যারা আসতে চায় আপনাদের দোকানে অ্যাড্রেসটি বলে দেন ভাই।
অ্যাড্রেসটা হলো Mirpur Shah Ali and college market, দ্বিতীয় তলায় B75 দোকান,
Maa fashion,
M A denim Denim.
MA denim. আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা অবশ্যই স্ক্রিন নাম্বার ফোন। ভাই ফার্স্ট আমরা কোনটা শুরু করবো ভাই? ভাই আগে একটু বাইশ কালেকশন দেখো, এটা এই পাশটা আমাদের শুরু করে দেবেন। হ্যাঁ
হ্যাঁ, শুরু করেন।
আচ্ছা, বডিটা খুব ফুল বডিটা আমরা দেখবো।
এই যে এখন দেখেন,
ভাই এটা কি ফ্যাব্রিক্স?
এটা কটন ফেব্রিক্স 100%, না রং উঠবে না।
100%। এটা কি রং উঠবে ভাই?
এটা একটা লাইট হালকা লাইট ওয়াশের ভিতরে।
আচ্ছা ভাই একটু ব্যাক সাইড। আচ্ছা এর মধ্যে কতটা কালার আছে ভাই?
এটার মধ্যে কালার আছে 5-6টা।
5-6টা। ভাই একটু ব্যাক সাইড দেখান ভাই আমাদের। এটা কিন্তু ব্যাক সাইড একটা গেট আপ দেওয়া আছে, পকেটে কিন্তু আনকমন গেট আপটা, সুইংটা কিন্তু একদম কালারের সাথে ম্যাচিং করা সুইংটা। হ্যাঁ ভাই, তারপর আর একটা দেখি ভাই। আচ্ছা ভাই, তারপরে আর একটা কিন্তু
এটা গোল্ডেন সুতার ভিতরে।
এটা ও আচ্ছা, এটা কিন্তু গোল্ডেন শুটার মধ্যে। ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন?
জি, এটা পাইকারি 430 টাকা।
মাত্র 430 টাকা। কয় পিসের বিলিস্টার হবে ভাই?
এই 10 পিসের বিলিশটা।
মাত্র 10 পিসের বিলিস্টার। ভাই ব্যাক সাইড দেখি ভাই। ভাই সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন না ভাই?
হুম হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ দেওয়া যাবে, সারা বাংলাদেশে দেওয়া যাবে।
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে ভাই? কোনো টাকা অ্যাডভান্স করতে হবে?
না, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। যদি ফার্স্ট টাইম নিতে চায় তাহলে খালি 1000 2000 টাকা অ্যাডভান্স করবে, পরে মাল পাঠাই দেবো, মাল উড়ানোর পরে ফুল টাকা কন্ডিশন।
টাকা? আচ্ছা কন্ডিশনার ঠিক আছে। তারপর আমরা এটা দেখি ভাই।
জি
এটা কিন্তু একটা ব্র্যান্ডের, আর ব্র্যান্ডে আমরা অবশ্যই নামটা দেখাই দেবো। এটা কিন্তু আপনার গোল্ডেন সুতো ভাই, গোল্ডেন সুতো আছে সুন্দর কিন্তু।
জি, এটা গোল্ডেন সুতা। এটা একটা
এখানে কিন্তু একটা ডিজাইন করা আছে, ঠিক না?
চমৎকার কিন্তু ভাই। সাইজ কত থেকে শুরু বলে দেন?
এটা 28 থেকে 36।
28 থেকে 36।
জি।
ব্র্যান্ড আমরা নামটা দেখাই দিচ্ছি, অনেকে কিন্তু ব্র্যান্ডের নাম বলে কিন্তু একটি হ্যাম্পার হয়। ঠিক আছে, একটু ব্যাক সাইড দেখি ভাই। ব্যাক সাইডে কিন্তু একটি সুন্দর একটি এখানে ডিজাইন করা আছে পকেটে, কেমন ভাই? এটা রংটা উঠবে ভাই?
না, এটা রং খোস উঠবে না, না ইনশাল্লাহ।
উঠবে না না ভাই? ঠিক আছে ভাই, তারপর আরেকটা দেখি ভাই। ভাই এখানে কিন্তু আরেকটা ব্র্যান্ডের আছে ভাই, বস্ত্রের মধ্যে না ভাই?
জি জি, এটা বসের মধ্যে।
আচ্ছা এখানে একটু আমরা একটু দেখি ভাই, নিচের দিকে রাখি। দেখেন চমৎকার কিন্তু সেই সুন্দরটা ভাই। জিপার কি কিসের জিপার ভাই এটা?
জিপার এটা।
ও একদম ইজি, পানির মতো ভাই, আর দেখাতে হবে না ভাই, একদম ইজি জিপার ভাই। একটু ব্যাক সাইড দেখি ভাই। ভাই এটা প্রাইস কত রাখবেন ভাই?
এটা 380 টাকা প্রাইস।
মাত্র ভাই কয় পিসের ব্লিস্টার হবে ভাই?
জি, 380 টাকা, মাত্র 380। এটা 10 পিসের ব্লিস্টার।
10 পিসের ব্লিস্টার না?
জি
কেউ চাইলে কয় পিস দোকানে এসে নিতে পারবে?
হ্যাঁ, চাইলে দোকানে এসেও নিতে পারবে।
এক পিস মানে এক বান্ডিল।
হ্যাঁ, এক বান্ডিল
আর যদি কেউ কুরিয়ার বা কন্ডিশন নিতে চায় কয় পিসে অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন 10 পিস।
সর্বনিম্ন 10, মানে এক ব্লিস্টার।
হ্যাঁ, এক ব্লিস্টার।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে দেখি ভাই। এখানে আরেকটা ওয়াশ আছে, লাইট ওয়াশের ভিতরে ছিল ব্র্যান্ডের।
জি
ও এটা কিন্তু সেই সুন্দর ভাই। এটা রং উঠবে কি ভাই?
যে না না, এটা রং উঠবে না, না রং উঠবে না, না যদি উঠবে না ইনশাল্লাহ।
উঠবে না ভাই? যদি ওঠে ভাই, যদি ওঠে ভাই ইন কেস উঠবে কি? তারপরে উঠবে না।
এই যে দেখেন সাদা কাপড়, রং উঠবে না, একদম চকচকে সাদা।
ও আচ্ছা, যদি রং উঠে তাহলে কিন্তু ওয়াশের পর এটা কিন্তু কালারিং হয়ে যেত, ঠিক না?
না না না, উঠবে না, উঠবে না ইনশাল্লাহ, কালার উঠবে না, কালার ওঠা।
চমৎকার কিন্তু। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এগুলো কত রাখবেন? এটা আপনার সিলের মধ্যে মাত্র 370 টাকা।
এটা 370 টাকা।
আমাদের কিন্তু বিশেষ আকর্ষণ আছে 330 টাকা থেকে প্যান্ট শুরু, ঠিক না? অবশ্যই ওগুলো আমরা দেখাবো। ঠিক আছে ভাই, তারপর পরেরটা দেখি ভাই। আচ্ছা এরপর কোনটা ভাই? এটা কি ফ্যাব্রিক্স ভাই এটা?
এরপর এই যে দেখেন গোল্ডেন সুতার ভিতরে, এটা আমেরিকান ইগলের মধ্যে, এটা 480 টাকা।
আচ্ছা 480 টাকা ভাই।
জি,
আমেরিকান এগুলোর ভিতরে কতটা কালার আছে ভাই?
আমেরিকান ইগলের ভিতরে অ্যাশ কালার আছে, ব্লু কালার আছে, লাইট কালার আছে।
আচ্ছা স্টিচ হবে ভাই?
স্টিচ।
ভাই কত রাখা যাবে এটা বলেন?
এটা 470 টাকা করে রাখা যাবে।
470 ভাই, কম টম করে রাখবেন কিন্তু ভাই। আমার চ্যানেল থেকে যদি কেউ আসে কত রাখবেন ভাই?
জি জি, আপনার চ্যানেল থেকে আসলে ইনশাল্লাহ কম রাখার চেষ্টা করব।
তারপর কিছু কম রাখবেন।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, যারা আসতে চান অবশ্যই চ্যানেলের নাম বলে কিন্তু সরাসরি চলে আসবেন। হ্যাঁ ঠিক আছে ভাই, তারপরটা দেখি ভাই।
ইগলের মধ্যে এটা হলো গ্যানিং করা।
আচ্ছা এই গ্যান্ডিং করা? ও আচ্ছা, গ্যান্ডিং করা আছে, গ্যান্ডিং ছাড়াও আছে, তাই তো ভাই?
জি জি,
এগুলো সাইজ কত থেকে শুরু ভাই?
এটা 28 থেকে 36।
28 থেকে 36 না?
জি, 10 পিসের ব্লিস্টার।
এগুলো 10 পিসের ব্লিস্টার। আচ্ছা আমরা এখানে কয়েকটা ওয়াশ আছে, ঠিক আছে। আমরা দেখেন একটা ব্যাক সাইড কিন্তু সেই সুন্দর লাগছে অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ সেই সুন্দর একটা ডিজাইন করা আছে, এমব্রয়ডারি ডিজাইন আছে।
ব্যাক সাইডে পকেটে একটা এমব্রয়ডারি ডিজাইন আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। মঞ্জিল ভাই, এখান থেকে কিন্তু আমরা একটু কম প্রাইসে মোটামুটি ভালো আছে, বেস্ট কোয়ালিটি ভাই, যারা একটু দামি মাল চায় কিন্তু অনেকেই। ও আচ্ছা ভাই, এটা কি ফ্যাব্রিক্স বলেন?
এটা কটন ফেব্রিক্স।
কটন ফ্যাব্রিক্স না?
জি, এটা কটন, এটা কটন ফেব্রিক্সের মধ্যে।
ও আচ্ছা চমৎকার কিন্তু ভাই। এটার ভিতরে কতটা ওয়াশ আছে ভাই?
এটার মধ্যে আপাতত একটা ওয়াশ আছে, অন্য অন্য ব্লুর মধ্যে ওয়াশ আছে অনেকগুলা।
আচ্ছা অনেকগুলো ওয়াশ আছে না?
হ্যাঁ, এটা লোনা কাপড়, এটা 440 টাকা রাখা যাবে।
এর কত রাখা যাবে বলেন? 440 টাকা, ঠিক আছে ভাই।
জি,
তারপর আর একটা কালেকশন আমরা দেখি ভাই এখান থেকে।
এই যে দেখেন আমেরিকান ইগলের মধ্যে,
ও আচ্ছা, এখানে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে না?
জি জি, এখানে এমব্রয়ডারি করা, প্রত্যেকটা লেদার হ্যান্ডট্যাগ ওয়েস্টেক, এগুলো অরিজিনাল, অরিজিনাল বাটন ইগলের।
ও আমেরিকান ইগল কিন্তু এমব্রয়ডারি করা হ্যান্ডট্যাগে থাকবে। ও ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। এগুলো ব্লিস্টার ক্যাটাগরি সেম না ভাই?
এগুলা হ্যাঁ, ব্যাক সাইড দেখেন, এটা অরিজিনাল ইগলের।
ব্যাক সাইড কিন্তু এটা 10 পিসে ব্লিস্টার না ভাই?
জি, 10 পিসি ব্লিস্টার।
10 পিসে ব্লিস্টার, কেউ চাইলে কিন্তু এক ব্লিস্টারকে নিতে পারবেন।
জি জি,
এগুলো কত রাখবেন? এটা
এটার দাম পড়বে 450 টাকা।
450 টাকা কিন্তু না?
জি।
ঠিক আছে ভাই, তারপরেটা দেখি ভাই। এর ভিতরে কতটা ওয়াশ আছে, আমরা বডি খুলতে হবে না, শুধু আমরা এখান থেকে দেখা দিই।
তারপরে যা একটা
পারে কিন্তু আর একটা ওয়াশ আছে, এটা ভিভো ডেনিম।
ভিভো ডেনিম, এটা নতুন ব্র্যান্ড করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বডিটা খুলে দেখাই ভাই, যেহেতু নতুন একটা।
হুম হুম, এটা নতুন একটা ব্র্যান্ড ভিভো ডেনিম।
আচ্ছা, ও আচ্ছা, এমব্রয়ডারি করা আছে, ভিতরে অংশ দেখেন।
এই জায়গায় একটা গোল্ডেন সুতা দিয়ে এমব্রয়ডারি করা, আপনার এই জায়গায় কেয়ার লেভেল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, কেয়ার লেভেল সাইজ প্রত্যেকটা এক্সেসরিজ কিন্তু আছে ভাই।
জি, প্রত্যেকটা ই দেওয়া আছে।
আচ্ছা চমৎকার।
ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইডে এমব্রয়ডারি আছে।
ব্যাক সাইড দেখি ভাই, ব্যাক সাইডে কিন্তু ও আচ্ছা চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে ভাই।
এরপরে এখানে ভিভো ডেনিম লেখা আছে।
এগুলো কত রাখবেন ভাই? এটা
এগুলা 480 টাকা এগুলা। জি, এগুলা 480 টাকা,
480 টাকা। 480 টাকা কিন্তু এগুলো পেয়ে যাবেন, 10 পিস ব্লিস্টার না ভাই?
10 পিসের ব্লিস্টার।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরেরটা দেখি ভাই। SR brand না? আচ্ছা আচ্ছা, এটা বেশি চলে না ভাই?
হ্যাঁ, এসআর ব্র্যান্ড সারা বাংলাদেশ, জি, সারা বাংলাদেশে অনেক চাহিদা,
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে।
অনেকেরই পরিচিত একটা ব্র্যান্ড।
আচ্ছা, পরিচিত একটা ব্র্যান্ড, সুন্দর কিন্তু।
হ্যাঁ, এমব্রয়ডারি থাকবে, ভিতরে একটা কেয়ার লেভেল আছে এসআর এর সাইজ লেভেল।
আচ্ছা, কেয়ার লেভেল তো থাকবে, সাইজ লেভেল। আচ্ছা হ্যাঁ, এটি ব্যাক সাইড দেখি ভাই।
আর এটার ব্যাক সাইডটা হলো আপনার জি স্টিচ, এটা স্টিচ, এই যে দেখেন স্টিচ,
ভাই এটি স্টিচ হবে না ভাই? স্টিচ হবে না? ও আচ্ছা, স্টিচ হবে, রাইট।
এটা স্টিচ। আর জি না, এটা স্টিচ ছাড়বে না, এটা 10.5 আউন্সের কাপড়, এটা স্টিচ ছাড়বে না, 100% কটন।
ভাই এগুলো স্টিচ কি ছাড়বে? ছাড়বে না না? 10.5 আউন্স। আচ্ছা আচ্ছা ভাই, আমরা অনেক কালেকশন দেখছি ভাই, আরো প্রচুর কালেকশন আছে যেগুলো আমরা এখনো দেখাতে পারিনি এই পাশ থেকে।
জি
ভাই প্রথমে কিন্তু বলে দিয়েছেন আপনার 330 টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের একটু দর্শকদের দেখান।
হ্যাঁ, জি জি।
এখন দেখবো মাত্র 330 টাকা না?
এই যে এখন দেখেন মাত্র 330 টাকা, অনলি মাত্র 330 টাকা পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, 330 টাকা কিন্তু বাস। এখানে একটা লেভেল ট্যাগ থাকবে ভাই।
জি, আর সাইজ ঠিক আছে।
সাইজ ঠিক আছে তো? রং কষ উঠবে না তো?
না, রং কষ উঠবে না, না রং কষ উঠবে না, রং কষ ওঠার মতো কোনো নাই।
ফার্স্টে কিন্তু বলছেন ভাই। আচ্ছা, সাইজ কত থেকে শুরু এগুলো বলে দেন?
28 থেকে 36 পর্যন্ত।
28 থেকে 36 পর্যন্ত, মাত্র 330 টাকা।
জি,
এটি ব্যাক সাইড দেখান, কতটা ওয়াশ হবে ভাই?
এটার 4টা কালার আছে।
4টা কালার হবে না? আচ্ছা, এটা কিন্তু ব্যাক সাইড।
জি জি,
ঠিক আছে ভাই, তারপর আর একটা কালার আমরা দেখি।
এটা 4টা কালার হবে এর মধ্যে।
আচ্ছা, আর একটা ওয়াশ আমরা দেখি। মাত্র কিন্তু 330 টাকার ভিতরে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
এটা হ্যাঁ, এটা 330 টাকা।
হ্যাঁ দেখেন,
এটা হলো মেসিং সুতার মধ্যে।
আচ্ছা ম্যাচিং সুতার মধ্যে কিন্তু ভাই। এটি ব্যাক সাইড দেখি।
জি, এটা হলো ব্যাক সাইড।
আচ্ছা ব্যাক সাইড কিন্তু দেখেন, ব্র্যান্ডের নাম দেওয়া আছে, আমরা বললাম না, ঠিক আছে, অনেকে হ্যাম্পার হয়।
হুম হুম, হ্যাঁ, হুম হুম হুম, মধ্যে আছে একটু গোল্ডেন সুতার মধ্যে।
আচ্ছা, গোল্ডেন সুতার মধ্যে হবে। ও আমরা গ্যান্ডিং করা, মাত্র 300, এগুলো 330,
এটা না, এটা না, 300।
মাত্র কিন্তু 330 টাকা। এটা একটা কিন্তু ব্র্যান্ডের নাম আছে, দেখেন সেই সুন্দর।
লি না না উঠবে না।
আর রং কষ সেটা উঠবে না, এটা গোল্ডেন কিন্তু সুতা, দেখেন সেই সুন্দর লাগছে। একদম কম দামের কিন্তু পানির দামে যে প্যান্টটাগুলো আপনারা বাইক কিন্তু ছেড়ে দিয়েছে ভাই। এটা ব্যাক সাইড দেখি ভাই,
ব্যাক সাইড দেখুন।
এটা কিন্তু ব্যাক সাইড।
সে সুন্দর লাগছে দেখেন, মাত্র 330 টাকা। ভাই আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আরো প্রচুর কালেকশন আমরা রেখে দিয়েছি যেগুলো আমরা দেখাতে পারিনি। এখানে কিন্তু আরো কালেকশন আছে না ভাই? এখানে আরো কালেকশন আছে, বডিটা আমরা দেখাই দিই দেখি শেষ মুহূর্তে।
এই যে এমএডেনিমের কিছু, জি নিজস্ব।
আচ্ছা, আপনাদের নিজস্ব কিন্তু আপনার দোকানের নামে দেখেন এখানে নিজস্ব করা আছে, হ্যান্ডটাও কিন্তু ভাইদের নিজস্ব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সব এটা নিজস্ব, এটা নিজস্ব ব্র্যান্ড।
হ্যাঁ, এগুলো সেম প্রাইস না ভাই?
এটা 90 টাকা, 390 টাকা করে।
390।
জি, এটা 390 টাকা।
আচ্ছা, 390 টাকা কিন্তু এগুলো নিয়ে পেয়ে যাবেন।
এই যে লেদারটা দেখেন, 100% অরিজিনাল লেদার।
ও লেদারটা কিন্তু আচ্ছা চমৎকার কিন্তু।
এই যে এমএডেনিম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা মঞ্জুর ভাই, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম।
আর এই দেখেন আপনার ব্যাক সাইড
হ্যাঁ হ্যাঁ, আরো অনেক কালেকশন আছে এখানে কিন্তু বিলিশার প্রচুর স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে।
ইনশাআল্লাহ। জি,
হ্যাঁ, প্রচুর স্টক কিন্তু আছে। যারা সরাসরি চলে আসতে চান আপনি ভাই স্ক্রিন নাম্বারে চলে আসতে পারবেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।